পৃথিবী আবার শান্ত হবে, কিন্তু কবে? রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধ থামার নাম নেই, হামলা প্রতিহামলা কন্টিনিউ চলে যাচ্ছে। আর এর মাঝে কোথায় হারিয়ে গেল সেই ডোনাল্ড ট্রাম্পের শান্তি প্রস্তাব? আজকে আমরা রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধের সর্বশেষ আপডেট নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। নমস্কার, আমি বিনয়, SenopsiS-এ আপনাদের সবাইকে স্বাগতম। রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধ থামার নাম তো নেই, বরঞ্চ তাদের যে আক্রমণের তীব্রতা সেটা আরও বাড়িয়ে দিচ্ছে। নয় জানুয়ারি রাশিয়া ইউক্রেনের উপর হামলা চালায়। এই হামলার টার্গেট করা হয়েছে জনবহুল শহরগুলোতে। অর্থাৎ ইউক্রেনের Volgograd সহ রাজধানী কিয়েভে আক্রমণ করা হয়েছে। অত্যন্ত সুপারসনিক ওরেশনিক মিসাইলের মাধ্যমে আক্রমণ করা হয়েছে। এই ওরেশনিক মিসাইল হচ্ছে শব্দের থেকে দশ গুণ বেশি গতিসম্পন্ন। তাহলে বুঝতে পারছেন যে এই যুদ্ধের যে প্যারামিটার বাড়তে চলেছে এই আক্রমণ থেকে কিন্তু এটা বোঝা যাচ্ছে। এবং এই আক্রমণের মাধ্যমে পুতিন কিন্তু বুঝিয়ে দিচ্ছে যে তার আক্রমণের তীব্রতা যেমন বাড়বে এবং এর সাথে সাথে অত্যাধুনিক তার যে অস্ত্র তার কাছে যেগুলো আছে তার প্রয়োগও কিন্তু এখন হবে। এবং এর সপক্ষে রাশিয়ার যে যুক্তি, তারা বলছে এটা প্রতিশোধ নেওয়া হচ্ছে, কারণ রাশিয়ার প্রেসিডেন্টের বাসভবনে অ্যাটাক করবার আগে আরও দশবার অন্তত ইউক্রেনকে ভাবা উচিত ছিল যে আমরা কি করতে যাচ্ছি। তাহলে এখন থেকে যে আক্রমণগুলো রাশিয়া করবে সেটা আরও বেশি গুরুতর হবে, আরও বেশি খতরনাক হবে এবং প্রত্যেকটি আক্রমণের পেছনে একটাই লজিক করবে যে প্রতিশোধ। তবে ইউক্রেন কিন্তু এটাকে বলছে এটা কোনো প্রতিশোধ নয়, এটা হচ্ছে একটি রাজনীতি, একটা প্রোপাগান্ডা। তবে এই আক্রমণের দ্বারা চারজন নিহত হয়েছে এবং অসংখ্য লোক আহত হয়েছেন। তবে সবথেকে বড় যে ঘটনাটা ঘটিয়েছে সেটা হচ্ছে কিয়েভের বিদ্যুৎ সরবরাহ নষ্ট করে দিয়েছে এবং এর সাথে সাথে সবথেকে আরও ক্ষতিকারক যেটা করেছে সেটা হচ্ছে গরম জল সরবরাহের যে পাইপলাইন সেটাকে ডিস্ট্রয় করে দিয়েছে। আপনারা জানেন যে এখন শীতের সময়, এমনিতেও ওটা শীত প্রধান দেশ, তারপরে এখন শীতের সময় চলছে, আর এই সময় এই গরম জলের পাইপলাইন কাট করে দেওয়াতে হাজার হাজার মানুষ কিন্তু এখন ঠান্ডায় কাঁপছে। এখনকার আক্রমণগুলো আর আগের মতো শুধুমাত্র যে সামরিক বেস কেন্দ্রিক হচ্ছে সেটা কিন্তু নয়, অর্থাৎ সাধারণ মানুষ, সাধারণ মানুষের ব্যবহারযোগ্য যে সমস্ত জায়গা, পাবলিক সেক্টর ইউনিট, সেই সমস্ত জায়গাকে টার্গেট করা হচ্ছে। এখন থেকে ইউক্রেনও তার যে হামলার যে অভিমুখ সেটা কিন্তু পাল্টে দিয়েছে। অর্থাৎ আর্মি বেস ক্যাম্প বা আর্মিদের লক্ষ্য করে সেখানে কিন্তু টার্গেট হচ্ছে না, এখন টার্গেট হচ্ছে রাশিয়ার অর্থনৈতিক ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়ার সেই সমস্ত কেন্দ্রকে কেন্দ্র করে, বিশেষ করে যেখান থেকে রেভিনিউ জেনারেট হয়। তাহলে রাশিয়ার সবথেকে এই মুহূর্তে রেভিনিউ জেনারেটের সেন্টার হচ্ছে Oil depot.
আর এই যে যে ইন্টেনশন, এটাও কিন্তু ডোনাল্ড ট্রাম্পেরই ছিল। তাহলে এই যে যে ইউক্রেনের যে হামলার যে অভিমুখ, যে গতি, যে রাশিয়ার ইকোনমিকে ধ্বংস করো, অর্থাৎ রেভিনিউ জেনারেট হয় যেখান থেকে, যে সমস্ত জায়গা থেকে, সেই জায়গাগুলোকে ধ্বংস করো, তার এই যে তাহলে এই যে যে আইডিয়াটা, এটা নিশ্চয়ই এটা ডোনাল্ড ট্রাম্পের আইডিয়া। তাহলে ডোনাল্ড ট্রাম্প এক্সটার্নালি চেষ্টা করে যাচ্ছেন রাশিয়াকে অর্থনৈতিকভাবে দুর্বল করে দেওয়ার জন্য। অন্যদিকে ইউক্রেন এখন আক্রমণ চালাচ্ছে রাশিয়ার সেই সমস্ত সেন্টারকে কেন্দ্র করে যেখান থেকে তাদের রেভিনিউ জেনারেট হয়। ইউক্রেনকে সামনে রেখে ইউরোপ এবং যুক্তরাষ্ট্র তারা প্রক্সি যে ওয়ার সেটা চালিয়ে যাচ্ছে। এই যে লং রেঞ্জের ড্রোন অ্যাটাক রাশিয়ার উপরে চালাচ্ছে ইউক্রেন, আপনাদের কি মনে হয় এই যে লং রেঞ্জের ড্রোন এটা কোথা থেকে এলো? এটা নিশ্চয়ই ইউক্রেনের নয়, অর্থাৎ এটা ন্যাটো অথবা যুক্তরাষ্ট্র সাপ্লাই করেছে। তাই প্রকৃতপক্ষে বলা হয় এই যে যে যুদ্ধ, রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ, এটা অ্যাকচুয়ালি রাশিয়া বনাম ইউরোপ ইউনিয়ন তথা আমেরিকা যুক্তরাষ্ট্রের সঙ্গে এই যুদ্ধটা হচ্ছে। এবং পুতিনও এটা ভালোভাবে জানেন এবং পুতিনও কিন্তু বারবার করে এই দাবি করে এসছেন যে ইউক্রেন এই যে যুদ্ধটা এতদিন চলতো না, ইউক্রেন একমাত্র ইউরোপ ইউনিয়নের মদতে এই যুদ্ধটাকে চালিয়ে যাচ্ছে। পুতিনের যে আক্রমণ যেটা দেখানো হচ্ছে সেটা অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে ইউরোপ ইউনিয়নের এগেনস্টে তার আক্রমণটা হচ্ছে। এবং এই প্রতিটি আক্রমণের মাধ্যমে এখন রাশিয়া কিন্তু সেটা দেখাচ্ছে যে তার সেই ক্ষমতা আছে, ইউরোপ ইউনিয়নকে প্রতিরোধ করার যে ক্ষমতা সেটা কিন্তু এই পুতিনের মধ্যে আছে বা রাশিয়ার মধ্যে সেটা আছে। এই চার বছর ধরে যে যুদ্ধ চলে আসছে, এই যুদ্ধের গতি প্রকৃতি এখন কিন্তু সত্যিকারে বদলাতে শুরু করেছে। তাই এখন থেকে পক্ষ প্রতিপক্ষ প্রত্যেকেই প্রতিপক্ষের যে গুরুত্বপূর্ণ অবকাঠামো সেটার উপরে আক্রমণ করতে শুরু করেছে। রাশিয়া বলগেরোড এবং কিয়েভ তথা রাজধানী শহরে তারা আক্রমণ করছে। অন্যদিকে ইউক্রেন রাশিয়ার উপরে কিন্তু এখন শুধুমাত্র সামরিক ঘাঁটি বা সামরিক টার্গেট করে আর কিন্তু যুদ্ধ হচ্ছে না, যেখান থেকে রাশিয়ার রেভিনিউ জেনারেট হয় সেই সমস্ত জায়গাকে টার্গেট করে করে কিন্তু এখন ইউক্রেন রাশিয়ার উপরে সেই ধরনের আক্রমণ চালিয়ে যাচ্ছে। তাহলে যুদ্ধের প্রকৃতি, যুদ্ধের গতি, যুদ্ধের ডিগ্রি সেটা যে আরও বাড়ছে, এটা কিন্তু এই আক্রমণ প্রতি আক্রমণ থেকে এটা বোঝা যাচ্ছে। তাহলে এই যুদ্ধ যে এখনই যে থামতে চলেছে তার কিন্তু আর কোনো সম্ভাবনা নেই। তাহলে ডোনাল্ড ট্রাম্পের সেই শান্তি পিস ডিল আজ কোথায় হারিয়ে গেল? আর ডোনাল্ড ট্রাম্প তিনি আজ কোথায় হারিয়ে গেলেন? তিনি কি ভেনেজুয়েলা নিয়ে খুব ব্যস্ত হয়ে পড়েছেন? মধ্যেই ভেনেজুয়েলা থেকে তেল উৎপাদন করবার জন্য আমেরিকান সেই সমস্ত কোম্পানিগুলোকে ডোনাল্ড ট্রাম্প তিনি ইতিমধ্যেই নির্দেশ দিয়ে দিয়েছেন এবং তিনি বলেছেন যে একশো বিলিয়ন ডলারের মতো ইনফ্রাস্ট্রাকচার সেখানে তৈরি হবে, যার মাধ্যমে সহজে এবং সুষ্ঠুভাবে ওই সেই তৈলখনি থেকে যে যে তেলের বিশাল ভাণ্ডার ভেনেজুয়েলাতে, সেখান থেকে তেল উৎপাদন করা হয়। যদিও তিনি বলছেন যে এই সম্পূর্ণটাই ভেনেজুয়েলার উন্নতির জন্য ব্যবহার হবে, কতটা এটা ভেনেজুয়েলার ডেভেলপমেন্টের জন্য ইউজ হবে আর কতটা ডোনাল্ড ট্রাম্প তার ব্যবসায়ের কাজে ইউজ হবে সেটা তো ভবিষ্যৎ বলবে। আর এরই মধ্যে গুরুত্বপূর্ণ খবর হচ্ছে ডোনাল্ড ট্রাম্প আগামী সপ্তাহে ভেনেজুয়েলার যিনি বিরোধী নেত্রী ছিলেন তথা নোবেল বিজেতা সেই মারিনা করিনা মাচাদোর সঙ্গে সাক্ষাৎ করতে চলেছেন। তাহলে নিশ্চয়ই সেখানে এই ভেনেজুয়েলার ভবিষ্যৎ নীতি নিয়ে অবশ্যই আলোচনা হবে। তাহলে কি এই মারিনা করিনা মাচাদো কি যে ভেনেজুয়েলার পরবর্তী প্রেসিডেন্ট হতে চলেছে? যদিও ডোনাল্ড ট্রাম্প এই বিষয়ে সংশয় প্রকাশ করেছেন, তিনি বলেছেন যে মারিনা করিনা মাচাদোর উপরে হয়তো জনগণের ততটা সাপোর্ট নেই, আর ভেনেজুয়েলার জন্য কী নীতি নির্ধারিত হয় সেটা দেখার জন্য সমস্ত বিশ্ববাসী কিন্তু তাকিয়ে আছে। তাহলে এই হামলা প্রতি হামলার মধ্য দিয়ে এই যুদ্ধ যে দীর্ঘস্থায়ী হতে চলেছে এটা আর বলার অপেক্ষা রাখে না। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ থামার কি কোনো সম্ভাবনা আছে? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে এবং আন্তর্জাতিক খবরে যদি আপনাদের উৎসাহ থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। Thank you.